আসসালামু আলাইকুম। আজকে সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত টাকা পাওয়া যাচ্ছে, কোন দেশের মুদ্রার বিনিময়ে বাংলাদেশের টাকায় আজকে ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাবেন, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো উনিশ টাকা আঠাইশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো উনিশ টাকা আঠাইশ পয়সা, সরি ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো বিশ টাকা তেহাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো উনিশ টাকা আঠাইশ পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো একষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো উনষাট টাকা আঠাইশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো একষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা। সিঙ্গাপুরের ডলারে আজকে তিরানব্বই টাকা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে তিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরানব্বই টাকা ছয় পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বিরানব্বই টাকা উনানব্বই পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো উনিশ টাকা তিরিশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে তিনশো আঠেরো টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো উনিশ টাকা তিরিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো তেইশ টাকা বাষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে সাতাশি টাকা আঠাইশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে সাতাশি টাকা আঠাইশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ছিয়াশি টাকা পঁচানব্বই পয়সা। কাতারের রিয়ালে আজকে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জারে আজকে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, আজকে তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো চৌত্রিশ টাকা উনিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তেত্রিশ টাকা একাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো তেত্রিশ টাকা একাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো চৌত্রিশ টাকা উনিশ পয়সা পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে আজকে এক টাকা বিয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা পাবেন। আলরাজি ব্যাংক থেকে এক রিয়াল একত্রিশ টাকা তেইশ পয়সা, টেকো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, টেলিমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, এনজাস থেকে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, আলিন পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, এসএনবি কুইক পে থেকে বিনিয়ালা থেকে ইউআরপে থেকেও একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়াল আজকে তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, আজকে তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে আঠাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে বিকাশে। রিয়া মানি ট্রান্সফার থেকে আঠাশ টাকা ষাট পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, রিয়া থেকে বিকাশে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে।